সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের নেত্রকোনা এবং কেন্দ্র ফুটবল খেলাকে কেন্দ্র করে আপনারা জানেন তিন দিন আগে ফুটবল খেলা হয়েছিল। এই খেলাকে কেন্দ্র করে আজকে আমাদের কেন্দ্র মানববন্ধন শুরু হয়েছে। আমাদের প্রত্যেকটা স্কুলের ছাত্র ফলাফল আজকে জেগে উঠেছে। দেখেন টায়ার জ্বালিয়ে তারা আজকে গণমিছিল অনুষ্ঠিত হইতেছে আমাদের কেন্দ্র হাই স্কুল খেলার মাঠের পাশেই। আপনারা দেখেন তারা এই আমাদের খেলোয়াড়দেরকে এভাবে আহত করেছে। ময়মনসিংহ ঢাকা হসপিটালে ভর্তি আছে, আপনারা দেখেন সরাসরি। তো এই মানববন্ধন উপলক্ষে তারা আজকে এই গণমিছিল অনুষ্ঠিত করেছে টায়ার জ্বালিয়ে। তো হাজার হাজার জনতা, লাখো লাখো মানুষ আজকে আমাদের এই অনুষ্ঠিত উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমাদের ছাত্র জনতা আজকে আমাদের জেগে উঠেছে, কারণ এই ফুটবল খেলা সারা বিশ্ববাসী একটা জনপ্রিয় খেলা ফুটবল খেলা। এই ফুটবলকে কেন্দ্র করে আজকে আমাদের যে পরিস্থিতি শুরু হয়েছে, এই পরিস্থিতিতে আমরা কেন্দ্র করেছে বাংলাদেশের বিশ্ববাসীদের জনতা জনগণ মাঠে নেমে কেন্দ্র ছাত্র এবং শুরু করেছে। তো এই অনেকে ময়মনসিংহ কাছে অনেকে বিদেশের, বিশেষ করে আপনারা সবাই ভিডিও শেয়ার করবেন, সবাই থেকে সুযোগ করে দেন। আজকে আমাদের ফুটবল মানে সারা ফুটবল খেলা, এই ফুটবল খেলা কেন্দ্র করে তারা এই পরিস্থিতি আমাদের কেন্দ্র জেগে উঠেছে এবং আন্দোলন নেমে গেছে। সবাই শেয়ার করবেন এবং পাশে থাকার সুযোগ করবেন। তো আপনারা সবাই দেখতে হচ্ছে পরিস্থিতি আস্তে আস্তে কি পরিমাণ দাঁড়িয়েছে ফায়ার দিয়ে তারা হাই স্কুল খেলার মাঠে মেয়েদের পাশেই। তো আপনারা দেখতেছেন এই পরিস্থিতি করেছে এবং এই একবার আমাদের ভাইয়া স্লোগান দিয়ে তারা গণমিছিল এইভাবে আন্দোলনের পরিস্থিতি মোকাবেলা আপনারা সবাই দেখতেন।
কেন্দ্রের এই আন্দোলনের একাংশ ছাত্র রক্ত নিয়ে কৃষক কেন্দ্র আন্দোলন আপনারা গত দুই দিন আগে কেন্দ্র উপজেলা নেত্রকোনা সদর একটি ফুটবল খেলা হয়েছিল, সেই প্রান্তে।
মিডিয়া আছে।